নবীজি আলামতগুলো বলে দিয়েছেন, যখন তোমরা আলামতগুলো দেখতে পাবে তখন তোমরা বুঝে নেবে কিয়ামত তোমাদের সন্নিকটে চলে আসে। কি কি আলামত তোমরা দেখতে পাবে? আল্লাহর নবী নিজেই বলেছেন, যদি তোমরা কিয়ামতের আলামত যদি দেখতে চাও, তোমরা যদি কিয়ামতের সব চাইতে বড় আলামত যদি দেখতে চাও, তাহলে তোমরা নবী মোহাম্মদকে দেখো। আমি হলাম আখেরি পাইগাম্বার, আমি হলাম তোমাদের আখেরি নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছে। তার মানে আমি হলাম কিয়ামতের সব চাইতে বড় আলামত। কেননা আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো রাসূল আসবে না, আমি তোমাদের আখেরি পয়গাম্বার, আমি হলাম তোমাদের সব চাইতে বড় কিয়ামতের আলামত। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেছিলেন কিয়ামতটা কত দূরে, একটা হলো শাহাদাত আঙ্গুল আর একটা হলো তর্জনী আঙ্গুল। এই দুইটা আঙুল কতটা দূরত্ব রয়েছে, এই দুইটা আঙুল কতটা দূরত্ব রয়েছে। তো নবীজি বলেছেন আমি নবী মোহাম্মদ আর কিয়ামত এতটা যেন দূরত্ব রয়েছে, তার মানে কিয়ামত তোমাদের সন্নিকটে চলে এসেছে। তার মানে নবীজি আগমন করেছেন দুনিয়াতে, তার মানে কিয়ামত আমাদের সন্নিকটে চলে এসেছে। কিয়ামতের লক্ষণ দুই নম্বর বড় নিদর্শন হলো ওয়ানশাকাল কমার, সূরা কমারের এক নম্বর আয়াত, সূর চন্দ্র দুই খণ্ডিত হয়েছে। আল্লাহর নবী যখন চল্লিশ বছরে নবুয়তি দাওয়াত নবুয়তি যখন পেলেন, মক্কাবাসীরা যারা কাফের এরা যখন অস্বীকার করে, নবীজিকে নবী বলে মানতে যখন পারে নাই, নবী দিনের দাওয়াত দিচ্ছেন, নিজেকে নবী বলে দাবি করেছেন, নবুয়াত পেয়েছেন, এটা দিনের দাওয়াত দিতে যায়, কিন্তু কাফেররা যেন অস্বীকার করে। তখন মক্কাবাসীরা নবীজিকে বলতেন, হে নবী মুহাম্মদ, তুমি যদি নিজেকে নবী বলে দাবি করো তাহলে চন্দ্রটাকে তুমি দুই টুকরো করে দেখিয়ে দাও। আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তার দোয়ার সুপারিশ গ্রহণ করলো, চন্দ্র যেন দুই টুকরো হয়ে গেল। এটা হলো কিয়ামতের বড় আলামত। সকাল কমার চন্দ্র দুই টুকরো হয়েছে।
তার মানে এটাও হলো কিয়ামতের আলামত। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার দুইশত পাঁচ নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন ইন্না মিন আশরাতিস সাআ, আল্লাহর নবী বলেছেন তোমরা কিয়ামতের নিদর্শন দেখো, কিয়ামতের আলামত তোমরা দেখে নাও। যখন তোমরা পাঁচটা জিনিস দেখতে পাবে তখন তোমাদের কিয়ামত যেন সন্নিকটে চলে আসবে। এক নাম্বার হলো ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাআল ইলম, এক নাম্বার হলো আন ইউরফাআল ইলম, বিদ্যা উঠে যাবে, শিক্ষিত শিক্ষা উঠে যাবে। এই ইয়াযহারাল জাহাল, মূর্খতা যেন বর্ষণ হবে, শিক্ষিত যেন কমে যাবে আর মূর্খতার হার যেন বেড়ে যাবে, মূর্খ হার হার করে যেন মূর্খ বাড়বে। শিক্ষিত কমে যাবে আর মূর্খতা বাড়বে। বড় কিয়ামতের আলামত শুনলে নবী এসেছেন পৃথিবীতে, মানে দুনিয়া ধ্বংসের একটা লক্ষণ। দুই, চন্দ্র দুই টুকরো হয়ে গিয়েছে। নাম্বার তিন, আল্লাহ রসুল বলছেন তিরমিজি শরীফের হাদিস, বিদ্যা উঠে যাবে, শিক্ষা উঠে যাবে। এখন বর্তমান প্রত্যেকটা বাড়িতে যদি আপনি যান, প্রত্যেকটা বাড়িতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, প্রায় মানুষের প্রাইমারি চাকরিতে বসার, আর কিছু মানুষের হাই স্কুলে চাকরিতে বসার, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ফ্যামিলিতে চাকরি সমান যোগ্যতা, সবাই পড়াশোনা করছে, করে না করে না? প্রত্যেকটা বাড়িতে এমন কোনো বাড়ি নাই ওই বাড়িতে মাধ্যমিকের সার্টিফিকেট নাই। আগে ছিল, এখন হচ্ছে। এখন স্কুল কলেজ কমছে না বাড়ছে? মিশন কমছে না বাড়ছে? মাদ্রাসা কমছে না বাড়ছে? সবই বাড়ছে। তা আল্লাহ রসুল বলছেন যে বিদ্যা উঠে যাবে। তা আল্লাহ রসুল মিথ্যা কথা বলেছেন? হ্যাঁ? কেমন শিক্ষা, কোন শিক্ষার কথা আল্লাহর নবী বলেছেন? ইলম শিক্ষা উঠে যাবে। তার মানে প্রত্যেকটা বাড়ি যদি সার্ভে করা যায়, প্রত্যেকটা বাড়িতে মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের, বিএ, এম এ যেন তার এ থেকে জেড পর্যন্ত যেন ডিগ্রি আছে। কিন্তু ওই হারামখোর যখন বালুরঘাট স্টেশনে যখন কলকাতা থেকে নামে, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে না করে না বলেন? করে। তার মানে এমন শিক্ষা গ্রহণ করলো, তাকে পাইপ বের করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে বাধ্য করালো।
এমন শিক্ষা গ্রহণ করলেও কি বলে মসজিদে ঢুকবে আল্লাহর ঘর। আহাবুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকটে সব চাইতে পছন্দনীয় জায়গা সেটা হলো মসজিদ। হাদিস মুসলিম শরীফের এক হাজার চারশো চোদ্দ নাম্বার হাদিস। নবীজি বলেছেন আল্লাহর নিকটে সব চাইতে প্রিয়তম জায়গা হলো মসজিদ। বিএ জেড পর্যন্ত ডিগ্রি করার পর তাকে যদি বলা হয় বাপজি চাকরি করছেন তো মসজিদ ঢোকার দোয়া বলেন পারবে? পারবে? নিজে পিতামাতা তাকে কত কষ্ট করে মানুষ করেছে। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগিরা, তার পেটে যদি দশ পনেরো লাত মারা হয় তাহলে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগিরা যেন বের হবে না। বাবা তোমাকে যে শিক্ষা গ্রহণ করালো, তোমার আব্বা মা মাঠে কাজ করে ত্রিপহরে চৈত মাসে রোদরে মাথার ঘামকে পায়ে ফেলে তোমাকে এসএসসিতে বসিয়ে চাকরি দেওয়ালো, আর ওই বাপ মা মরে গেল, তখন তুমি ব্যাঙ্গালোরে চাকরি করেছো, দিনাজপুরের মাটিতে তোমার মা মারা গিয়েছে, তুমি এসে দেখছো মায়ের কবর যেন সরাসরি দেখছো, জিন্দা মায়ের মুখ পর্যন্ত তুমি দেখতে পেলে না। মায়ের যে কবর সেইখানে রয়েছে গোরস্থানে নীরবনগরে মা শুয়ে আছে, মায়ের জন্য যে দোয়া করবে কবরস্থানে গিয়ে আল্লাহর নবী বলেছেন তোমরা তোমাদের পিতামাতার জন্য দোয়া করো। পিতামাতা যখন মরে যায় সব চাইতে মেন সম্পদ হলো নেক সন্তান। যার নেক সন্তান দুনিয়াতে থাকবে তার সব চাইতে বড় সম্পদ যেন সে রেখে গেল। হারামখোর কবর দেখতে এলো না, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগিরা বলল না, তার মানে নিজে পিতামাতার কোনো খবর নিল না। আমি সব চাইতে সর্বোপরি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এমন শিক্ষা গ্রহণ করার পর এমন শিক্ষা গ্রহণ করার পর নিজেকে জাহান্নাম থেকে মুক্তি পেতে পেল না, এমন শিক্ষা গ্রহণ করার পর নিজেকে জাহান্নাম থেকে নিষ্কৃতি পেল না, এমন শিক্ষা কোনো দরকার নাই। তোমার এক লক্ষ টাকা মাসে বেতন হয়, তুমি পশ্চিম ছিল না, কাবা ছিল না, নবী মোহাম্মদকে ছিল না, রসুলের দাড়িটাকে তুমি সকাল সন্ধ্যা জবাই করো, তারপরে তুমি সকালে চাকরিতে ডিউটি দিতে যাও। তুমি মনে রেখে দাও, এই শিক্ষা নবীজি না কাজ করেছেন, এই জন্য নবীজি বলেছে কেমন একটা জামানা আসবে রে, সেই সময় মূর্খতার হার বেড়ে যাবে আর শিক্ষা যেন কমে যাবে। এমন শিক্ষা গ্রহণ করলো পনেরো বছর কুড়ি বছর পর্যন্ত শিক্ষা গ্রহণ করার পর মরলেই তে কবরটা তার জাহান্নাম হয়ে যাবে। এই শিক্ষার কোনো মূল্য নাই, এই শিক্ষার কোনো মূল্য নাই। আর একটা দেখেন হাদিস, এখন বর্তমানে শিক্ষা কত বাড়ছে আর কত স্কুল কলেজ বাড়ছে দেখেন। ফেসবুক খুলেন, মাস্টারেরা চেয়ারে বসে আছে, মাস্টারেরা চেয়ারে বসে আছে, স্কুলের প্রিন্সিপাল বসে আছে, স্কুলের ডাইরেক্টর, স্কুলের সভাপতি, সম্পাদক, সেক্রেটারি সব চেয়ারে বসে আছে। টেনের মহিলা, ক্লাস নাইনের মহিলা ড্যান্স করছে, বিশ্বাস হয়? ড্যান্স করছে, বিশ্বাস করবেন আপনারা? হয় নাই হচ্ছে। ফেসবুক খোলেন, সম্বলপুর হাই স্কুলের ছাত্রী ড্যান্স করছে, দেওনাপুর হাই স্কুলের ছাত্রী ড্যান্স করছে। আপনারা দেখুন সরাসরি লাইভ চলছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, হারামখোর, কত বড় হারামখোর হলে এই কাজটা করতে পারে। নিজের ছাত্রীকে ড্যান্সের ট্রেনিং দেওয়াচ্ছে। এই ছাত্রটা কি হবে মরার পর, কোন বাস চলবে তার কবর আল্লাহ ভালো জানে। শিক্ষকেরও হবে, ছাত্রীরও হবে, কেউ বাদ থাকবে না। তাই শিক্ষকের কি হবে? কথা খুব ভালো করে শুনেন। নর্তকী হচ্ছে, গায়িকা হচ্ছে স্কুলে পড়ে। একটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের হাদিস, দুই হাজার দুইশত বারো নম্বর হাদিস। আল্লাহ নবী বলেছেন, ওয়া খাসফুন ওয়া মাসকুন ওয়া কাযফুন। আল্লাহ নবী বলছেন সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা, এমন একটা সময় আসবে, সেই সময় যেন ভূমিকম্প বেশি হবে, ভূমিধস হবে, মানুষের আকার যেন পরিবর্তন হবে, আল্লাহর গজব আসবে, ওপর থেকে যেন বড় বড় পাথর পড়বে, শিলা ঠান্ডা পাথর যেন ওপর থেকে যেন পাথর বর্ষণ হবে। একজন সাহাবী তখন বলছেন, আল্লাহর নবী আপনি বলেন এইটা কখন হবে, কখন এই বিপদটা গজবটা নামবে, এই জামানাটা কখন আসবে? তো নবীজি বললেন, ওয়াযহারাতিল কাইনাতু ওয়াল মাযিফু ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফু। এক নাম্বার হলো গায়িকা বেড়ে যাবে, গান বাজনা বেড়ে যাবে, নর্তকী বেড়ে যাবে, মানুষ ড্যান্স করবে, গায়িকা গান করবে, এইগুলোতে মানুষ আত্মহারা হয়ে যাবে, এইগুলো নিয়ে তারা পড়ে থাকবে। গান বাজনা যেন গ্রামগঞ্জে বেড়ে যাবে, মানুষ গানকে নিয়ে ব্যস্ত থাকবে। ওয়া শরিবাতিল খমর, আর মানুষ ব্যাপক হারে যেন মদ্যপান করবে। যখন তোমরা এই দুইটি আলামত দেখতে পাবে তখন আল্লাহর গজব পৃথিবীতে নাজিল হবে। আল্লাহর গজব আসতে বাকি আছে? বাকি আছে? একটা হাদিস শোনাচ্ছি। আমেরিকায় কি হলো? আমেরিকায় লস অ্যাঞ্জেলেস জায়গাটা সব চাইতে পৃথিবীর সেরা, সব দেশের হিরো, পৃথিবীতে যত রাষ্ট্র আছে সব দেশের দাদা কে বলেন? আমেরিকা। আমেরিকা এত পাওয়ারফুল রাষ্ট্র, তাকে দেখে সব রাষ্ট্র ভয় করে, কিন্তু আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেন না। সূরা বুরুজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না রব ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা খুব মজবুত, খুব শক্তিশালী। কেমন করে ধরলেন? কারো নিভাতে পেরেছে আগুনটাকে? কারো দম ছিল? কত হেলিকপ্টার আর কত সার্ভিস ফায়ার, কত কি না দিল, কোনো উপায় নাই। কেন? একটা হাদিস আপনাদেরকে বলছি। আল্লাহর নবী বলেছেন আগুন দেখা দিবে। কি দেখা দিবে না তো আগুন দেখা দিবে কিয়ামতের পূর্বে। মানুষ যখন ব্যাপক হারে পাপ করবে তখন আল্লাহর গজব পৃথিবীতে নাজিল হবে। কি পাপগুলো হবে? তিরমিজি শরীফের দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, ইদা তুকিদাল ফাইয়ুদিওয়ালান, সরকারি মালকে, জনসাধারণের মালকে মানুষ নিজের মাল মনে করবে আর লুটে খাবে। সরকারি মালকে নিজের মাল মনে করবে। এগুলো হয় না এখন আপনাদের দিনাজপুরে, না হয় বহু? সুবহানাল্লাহ।